রাতুল মাস্টারের এই কি হয়ে গেল? বন্ধুরা, আবারও কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 229 নম্বর ভিডিওটি। বন্ধুরা, মতিন মেম্বার কি এখনও বেঁচে আছে? বন্ধুরা, মতিন মেম্বারকে যদি শিউলি বেগম অর্থাৎ মতিন মেম্বারের বউ যদি না করে নিয়ে যেত, তাহলে হয়তো রাতুল মাস্টারকে আমরা বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে অর্থাৎ আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হিসেবে দেখতে পারতাম না। আবারও আনন্দনগর গ্রামের মধ্যে অশান্তি লেগে যেত। সব দিক দিয়ে মতিন মেম্বার হেরে গিয়েছেন। যখন মতিন মেম্বার রাইফেল নিয়ে বের হলেন রাতুল মাস্টারকে শেষ করে দেওয়ার জন্য, তখনই শিউলি বেগম বুদ্ধি করে ঘরের ভিতর নিয়ে যায়। এরপর মতিন মেম্বারকে সবাই মিলে মারে এবং প্রতিশোধ নেয়। বন্ধুরা, আসলে খুবই কষ্টের একটি দৃশ্য ছিল, কিন্তু কিছুই করার নেই। বন্ধুরা, যদি মতিন মেম্বারকে না আটকাতো তাহলে রাতুল মাস্টারকে হয়তো মতিন মেম্বার শেষ করে দিত। বন্ধুরা, ইতিমধ্যে জামাইকে অর্থাৎ মতিন মেম্বারকে হারিয়ে শিউলি বেগম মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। বন্ধুরা, আসলে ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও। অন্যদিকে বাবা যতই খারাপ হোক, কিন্তু সন্তানের কাছে সেই সবসময় একজন ভালো মানুষ। বন্ধুরা, ইতিমধ্যে মিলি জ্ঞান হারিয়ে ফেলেছেন তার বাবার এই কাণ্ডটি দেখে। বন্ধুরা, খুবই কষ্টের একটি ভিডিও ছিল। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 229 নম্বর পর্বটি, 229 নম্বর ভিডিওটি গরিবের এবং ধনীর লড়াই নাটকটি সিজন 1 শেষ হওয়ার পর দেখতে পারবেন। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি আপনারা আবারও দেখতে পারবেন সিজন 6। ইতিমধ্যে ইগল টিম জানিয়েছেন গরিব এবং ধনীর লড়াই নাটকটি শেষ হওয়ার পর বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের সিজন 6 নিয়ে আসবে। তবে তার জন্য আপনাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করতে হবে এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটির মধ্যে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মধ্যে 100টি কমেন্ট এবং 1000টি লাইক করে দিন। বন্ধুরা, বেশি বেশি করে সাপোর্ট করুন, তাহলে আপনারা খুব শীঘ্র দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের নতুন ভিডিও। বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দিব আমার চ্যানেলটির মাধ্যমে। বন্ধুরা, আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, খুবই কষ্টের একটি ভিডিও ছিল বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি। বন্ধুরা, আপনাদের কাছে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষের দৃশ্যটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Bye bye, tata.
শান্তি নাই।
আরেকটা খাবে কিনা, এই কারণে ভিতরে ভেতরে ঢুকেও তার ঠান্ডা ছাড়া ভালো লাগে না। এই ছোট চাইনিজ তেলা পোকা যার ঘরে আছে ছোট ছোট পেট বিরক্ত ক্লান্ত করে ফেলেছে, খাবার দাবার গুলা নষ্ট করে। আসুন দেখুন, ভালো লাগে আপনিও সংগ্রহ করে মারা শুধু স্প্রে করে দিবেন, বাড়তি কোনো ঝামেলা নাই, ধরে ধরে খাওয়াই দিব না, ধরে ধরে বাঁচতে হবে না, শুধু স্প্রে করে দিবেন, সকালবেলা বস্তা ভরে ভরে ফলাইবেন। সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছে মারা তেলা পোকার জন্য, ছার পোকার জন্য, উই পোকার জন্য, বিষাক্ত পোকামাকড়ের জন্য। এই ছার পোকার যন্ত্রণায় বাড়িঘর ছাইরা দেওয়ার চিন্তা ভাবনা করছে। যিনি বলেন যে ল্যাপটপ সব খেতা বালিশ যা আছে সব পুরা দিবেন, আবার নতুন করে বানাবেন, কোনো লাভ হবে না। শুধু স্প্রে করে দেন, আপনার ছার পোকা, তেলা পোকা, উই পোকা, তেলা পোকা, বিষাক্ত পোকামাকড়গুলো ধ্বংস করে একবার শুধু স্প্রে করে দেন, একবার স্প্রে করে সব মারা। কি বলবো, বলবো, বাড়িঘর ছাইরা পড়াইবো।
কথা বাড়া ভাবি আইলে আচ্ছা বিয়ে হতা হইলে রানা কই? বাইরে কই? দোকানে।
আপনার ঘরে বিভিন্ন ধরনের তেলা পোকা মুক্ত, সার পোকা মুক্ত, উই পোকা মুক্ত।
29.
আপনার ঘরে বিভিন্ন ধরনের তেলা পোকা, মাঝারো তেলা পোকা। আরেকটা আপনি খাবেন না, এই ঠান্ডা করা ভালো লাগে না। এই ছোট চাইনিজ তেলা পোকা যার ঘরে আছে, ছোট ছোট ক্লান্ত করে ফেলেছে, খাবার দাবার গুলা নষ্ট করে। আসুন দেখুন, ভালো লাগে, আপনিও সংগ্রহ করে মারা শুধু স্প্রে করে দিবেন, বাড়তি কোনো ঝামেলা নাই, ধরে ধরে খাওয়াই দেবো না, ধরে ধরে বাঁচতে হবে না, শুধু স্প্রে করে দিবেন, সকালবেলা বস্তা ভরে ভরে ফলাইবেন। সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছে মারা তেলা পোকার জন্য, ছার পোকার জন্য, উই পোকার জন্য, বিষাক্ত পোকামাকড়ের জন্য। এই ছার পোকার যন্ত্রণায় বাড়িঘর ছাইরা দেওয়ার চিন্তা ভাবনা করছে। যিনি বলেন যে ল্যাপটপ সব খেতা বালিশ যা আছে সব পুরা দিবেন, আবার নতুন করে বানাবেন, কোনো লাভ হবে না। শুধু স্প্রে করে দেন, আপনার সার পোকা, তেলা পোকা, উই পোকা, তেলা পোকা, বিষাক্ত পোকামাকড়গুলো ধ্বংস করে একবার শুধু স্প্রে করে দেন, একবার স্প্রে করে সব মারা। কি দিয়ে বলবো, এক দিয়ে বলবো,
29.
বাঁচতে হবে না, শুধু স্প্রে করে দিবেন, সকালবেলা বস্তা ভরে ভরে পালাইবেন। সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছে মাদার তেলা পোকার জন্য, ছাল পোকার জন্য, উই পোকার জন্য, বিষাক্ত পোকামাকড়ের জন্য। এই ছাল পোকার যন্ত্রণায় বাড়িঘর ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে। যিনি বলেন যে ল্যাপটপ সব খেতা বালিশ যা আছে সব পুরা দিবেন, আবার নতুন করে বানাবেন, কোনো লাভ হবে না। শুধু স্প্রে করে দেন, আপনার ছাল পোকা, তেলা পোকা, উই পোকা, শ্যাওলা পোকা, বিষাক্ত পোকামাকড়গুলো ধ্বংস করে একবারে স্প্রে করে দেন, একবারে স্প্রে করবেন সব সাদা।
বাসা ভাড়া ফাঁকি এলে আচ্ছা বিয়ে হত্যা হলো। ডানা কই? বাইরে কই? দোকানে। বাসা ভাড়া ফাঁকি এলে আচ্ছা বিয়ে হত্যা হলো। ডানা কই? বাইরে কই? দোকানে।
সকালবেলা বস্তা ভরে ভরে ফেলাইবেন। একবার স্প্রে করবেন, আপনার ঘর হবে তেলা পোকা মুক্ত, সার পোকা মুক্ত, উই পোকা মুক্ত।
সামনে কিনে।
দাঁড়ে দাঁড়িয়ে খাবারগুলো নষ্ট করে আপনার তেলা পোকা, আপনার ঘরে বিভিন্ন ধরনের তেলা পোকা বাস করে, ছোট তেলা পোকা, বড় তেলা পোকা, মাঝারো তেলা পোকা। আরেকটা বোঝাবেন না, এই কারণে ফ্রিজের ভিতরে ভিডিওটা ঠান্ডা করা ভালো লাগে না। এই শুধু চাইনিজ তেলা পোকা যার ঘরে আছে, ছোট ছোট, এক ক্লান্ত করে ফেলেছে, খাবার দাবার গুলা নষ্ট করে। আসুন দেখুন, ভালো লাগে আপনিও সংগ্রহ করে মারা শুধু স্প্রে করে দিবেন, বাড়তি কোনো ঝামেলা নাই, ধরে ধরে খাওয়াইতে হবে না, ধরে ধরে বাঁচতে হবে না, শুধু স্প্রে করে দিবেন, সকালবেলা বস্তা ভরে ভরে ফলাইবেন। সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছে মারা তেলা পোকার জন্য, ছার পোকার জন্য, উই পোকার জন্য, বিষাক্ত পোকামাকড়ের জন্য। এই ছার পোকার যন্ত্রণায় বাড়িঘর ছাইরা দেওয়ার চিন্তা ভাবনা করছেন। যিনি বলেন যে ল্যাপটপ সব খেতা বালিশ যা আছে সব পুরা দিবেন, আবার নতুন করে বানাবেন, কোনো লাভ হবে না। শুধু স্প্রে করে দেন, আপনার ছার পোকা, তেলা পোকা, উই পোকা, তেলা পোকা, বিষাক্ত পোকামাকড়গুলো ধ্বংস করে একবার শুধু স্প্রে করে দেন। একবার স্প্রে করে সব মারা কি দিয়ে বলবো, কাই দিয়ে বলবো, কুকুর বলবো, বাড়িঘর ছাইরা বলবো।
শান্তি নাই।
কথা করা ভাবি লেগে আচ্ছা বিয়ে অবস্থা হইলে রান্না কই? বাইরে কই? দোকানে।
শান্তি নাই।
খাবারগুলো নষ্ট করে আপনার তেলা পোকা, আপনার ঘরে বিভিন্ন ধরনের তেলা পোকা বাস করে, ছোট তেলা পোকা, বড় তেলা পোকা, মাঝারো তেলা পোকা। আরেকটা আপনি খাবেন না, এই কারণে ভিতরে ভিতরে ঢুকে ওটা ঠান্ডা ছাড়া ভালো লাগে না। এই ছোট চাইনিজ তেলা পোকা যার ঘরে আছে, ছোট ছোট ক্লান্ত করে ফেলেছে, খাবার দাবার গুলা নষ্ট করে। আসুন দেখুন, ভালো লাগে আপনিও সংগ্রহ করে মারা শুধু স্প্রে করে দিবেন, বাড়তি কোনো ঝামেলা নাই, ধরে ধরে খাওয়াই দেবো না, ধরে ধরে বাঁচতে হবে না, শুধু স্প্রে করে দিবেন, সকালবেলা বস্তা ভরে ভরে ফলাইবেন। সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছে মারা তেলা পোকার জন্য, ছার পোকার জন্য, উই পোকার জন্য, বিষাক্ত পোকামাকড়ের জন্য। এই ছার পোকার যন্ত্রণায় বাড়িঘর ছাইরা দেওয়ার চিন্তা ভাবনা করছে। যিনি বলেন যে ল্যাপটপ সব খেতা বালিশ যা আছে সব পুরা দিবেন, আবার নতুন করে বানাবেন, কোনো লাভ হবে না। শুধু স্প্রে করে দেন, আপনার ছার পোকা, তেলা পোকা, উই পোকা, তেলা পোকা, বিষাক্ত পোকামাকড়গুলো ধ্বংস করে একবার শুধু স্প্রে করে দেন। একবার স্প্রে করে সব মারা। কি দিয়ে বলবো, কি দিয়ে বলবো,
চেষ্টা করছিল, ঠিক সেই মুহূর্তে এক শিকারী চোখে পড়ে সেই দৃশ্যটি।
কথা বারা থাকলে আচ্ছা বিয়ে অবস্থা হইলে রানা কই? বাইরে কই? দোকানে।
শান্তি নাই।
আপনার ঘরে বিভিন্ন ধরনের তেলাপোকা বাস করে, ছোট তেলাপোকা, বড় তেলাপোকা, মাঝারো তেলাপোকা। আরেকটা আপনি খাবেন না, এই ভিতরে ঢুকেও তার ঠান্ডা খানা ভালো লাগে না। এই ছোট চাইনিজ তেলাপোকা যার ঘরে আছে, ছোট ছোট ত্যক্ত ক্লান্ত করে ফেলেছে, খাবার দাবার গুলা নষ্ট করে। আসুন দেখুন, ভালো লাগে আপনিও সংগ্রহ করে মারান। শুধু স্প্রে করে দিবেন, বাড়তি কোনো ঝামেলা নাই, ধরে ধরে খাওয়াই দেবো না, ধরে ধরে বাঁচতে হবে না, শুধু স্প্রে করে দিবেন সকালবেলা।